জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলা চলাকালীন অসুস্থ হয়ে মারা গেছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। টুর্নামেন্টের ১২তম রাউন্ডে খেলার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দেশের দ্বিতীয় এই গ্র্যান্ডমাস্টারের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়াঙ্গনে। শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন। এ ব্যাপারে আরও বিস্তারিত জানাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ আশিক। আশিক, গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের মরদেহ কখন এবং কোথায় দাফন করা হবে এ ব্যাপারে স্বজনরা কি বলছেন?
তরণী, আমরা মাত্র এই কনক মাহমুদ, সহকর্মী কনক মাহমুদের একটি প্রতিবেদন দেখছিলাম জিয়াউর রহমানের জীবনী এবং খেলাধুলা নিয়ে বিস্তারিত। তো কিছুক্ষণ আগেই আসলে জিয়াউর রহমানের মরদেহ মোহাম্মদপুরে তার নিজ বাসায় আনা হয়েছে এবং সেখানে পরিবারের লোকজন, স্বজন সহ অন্যান্যরা আসছেন, দেখছেন এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনও এসেছেন। যদিও দাফন কাফন নিয়ে এখনো বিস্তারিত অতটা জানা যায়নি, কারণ মাত্রই কিছুক্ষণ আগে আমরা যে লাইভটা চলছে, লাইভের কিছুক্ষণ আগেই হচ্ছে মরদেহ আনা হয় এবং পরিবারের মধ্যে যে শোকটা, সেই শোকের পর্ব চলছে এবং সবাই আসলে মাত্রই যেহেতু আসা শুরু করেছেন, তো সেখানে দাফন কাফন নিয়ে আলোচনাটা এখনো ওইভাবে হয়নি। কারণ জিয়াউর রহমানের বয়স বিবেচনা সবকিছু করে আসলে সবাই আসলে হতবিহ্বল হয়েছেন যে একজন রানিং প্লেয়ার তিনি খেলছিলেন এবং বিকাল 5টা 50-এর দিকে হুট করে মাথা ঘুরে তিনি পড়ে গেলেন এবং তার 5 মিনিটের মধ্যেই কিন্তু তাকে হাসপাতালে নেওয়ার জন্য গাড়িতেও তোলা হয়, কিন্তু আসলে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শেষ পর্যন্ত হাসপাতালে নেওয়ার পরে কিন্তু কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দিয়েছেন যে জিয়াউর রহমান আর নেই, তিনি মারা গেছেন। তো প্রথমে ইব্রাহিম কার্ডিয়াক শাহবাগে সেখানে নেওয়া হয়, সেখান থেকেই হচ্ছে তার মোহাম্মদপুরের বাসাতে নেওয়া হয়, আনা হয়েছে মরদেহ। তো এখন আসলে স্বজনরা আসছে, কথা হচ্ছে এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনও প্রায় কাছাকাছি চলে এসেছেন এবং স্বজনদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবেন এবং এরপরেই আসলে জানা যাবে যে কোথায় তার সে দাফন হবে। তো এই বিষয়ে আসলে বিস্তারিত আমরা আরো জানাবো তরণী। তো এই ছিল আমার কাছে মোহাম্মদপুর থেকে জিয়াউর রহমানের বাসা থেকে বিস্তারিত। তরণী।
আশিক, ধন্যবাদ আপনাকে।